আসসালামু আলাইকুম। Lenskart bd তে আজ থেকে আপনারা নতুন কিছু rimless কালেকশন পেয়ে যাবেন। অনেকে ভালো ভালো rimless খুঁজছেন Lenskart bd থেকে, আপনারা চাইলে এই রিমলেসগুলা দেখতে পারেন। এই রিমলেসটা মডেলটা হচ্ছে একষট্টি তিয়াত্তর হুগো বসেন। এই রিমলেসটা আপনাদের একটু আমি দেখাই দিই। যারা rimless পরতে ভালোবাসেন এই রিমলেসগুলো দেখতে পারেন কতটা প্রিমিয়াম। আর এটা ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে এরকম কাজ করা হচ্ছে সুন্দর। এটা হচ্ছে হুগো বসের rimless কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্রাউন কালার দেখতেছেন, এটা হচ্ছে ব্রাউন কালার, এখানে একটু গোল্ডেন কাজ করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ব্রাউন কালার। এই রিমলেসের শেপটাও দেখেন কতটা সুন্দর। ফ্রেমগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি। যারা আসতে চান সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, শোরুমে সরাসরি চলে আসতে পারেন। এটা হচ্ছে গান কালার, এইখানে হচ্ছে সিলভার কালার। আপনারা এসে দেখে শুনে নিতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা এই ধরনের চশমাটি রিমলেসগুলো অর্ডার করতে পারেন। পাওয়ার করতে পারবেন, যে কোনো পাওয়ার পাওয়ার করে নিতে পারবেন এই রিমলেসগুলো। এটা ফ্রন্ট সাইডটা হচ্ছে গোল্ডেন কালার, আর ব্যাক সাইডটা হচ্ছে এরকম ব্রাউন কালার, এখানেও গোল্ডেন কাজ করা, খুবই সুন্দর। আরেকটা বিশেষ গুণ হচ্ছে এই ফ্রেমটার কিন্তু স্প্রিংও আছে না, এই যে এরকম স্প্রিংও হবে। বহু বছর পরে আরও একটি মডেল আসলো সিলোটি। অবশ্যই সিলোটি ব্র্যান্ডের সবাই নাম জানেন যারা rimless বা চশমা ইউজ করেন। সিলোটে এটা হচ্ছে গান কালার, দেখেন এই সাইডটা হচ্ছে সিলভার কালার, এখানেও সিলোটি লেখা থাকবে। আর ফ্রন্ট সাইডটা হচ্ছে গান কালার। এটার মডেলটা হচ্ছে একষট্টি আটাত্তর। এটার ভিতরে আপনারা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে সিলভার কালার, এই হচ্ছে সিলভার কালার। এটার ব্যাক সাইডটা হচ্ছে যেরকম ব্ল্যাকের ভিতরে সিলভারের সুন্দর কাজ করা আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। এটা হচ্ছে কফি কালার, কফি কালারের সিলোটি, এটাও দেখেন।
এই রিমলেসগুলো নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইটা হচ্ছে মডেলটা হচ্ছে বাউন্ন তেইশ, হ্যাঁ এটা মডেলটা হচ্ছে বাউন্ন তেইশের। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা। এটা হচ্ছে মেবেকের ব্লু কালার। এই ব্লু কালার ফ্রেমটাও দেখতে পারেন rimless. আসলে এটা একটা শৌখিন ফ্রেম। মেবেকের এটা মডেল হচ্ছে সাঁইত্রিশ তেরো, হ্যাঁ সাঁইত্রিশ তেরো ব্লু ব্লু কালারের। এটা আরেকটা কালার পেয়ে যাবেন সম্পূর্ণ ব্ল্যাক কালার। এই যে দেখেন সুন্দর কাজ করা আছে, যে কতটা সুন্দর, সিলভারের ভিতরে ব্ল্যাক। আর এটা হচ্ছে নাট সিস্টেমের। এই রিমলেসগুলো আপনারা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাওয়ার দিয়ে করতে পারবেন, পাওয়ার ছাড়াও করতে পারবেন। সিলোটের এই ফ্রেমটি দেখেন সম্পূর্ণ ব্ল্যাক, একষট্টি বাষট্টি মডেল। এটা এটা মডেল হচ্ছে একষট্টি বাষট্টি। সাইডের ডিজাইনটা একটু দেখাই। এ হচ্ছে সাইডের ডিজাইনটা, আর হচ্ছে ফ্রন্ট সাইড সম্পূর্ণ ব্ল্যাক, আর এখানে একটু গোল্ডেন কাজ করা আছে, বর্ডার দেওয়া আছে। মডেল হচ্ছে একষট্টি বাষট্টি। এটার ভিতরে আরো কালার পেয়ে যাবেন একষট্টি বাষট্টি মডেলের। এই হচ্ছে সিলভার কালার, আর ব্যাক সাইড হচ্ছে ব্ল্যাক, আর এখানে সিলভারের কাজ করা আছে। এটার ভিতরে আরেকটি পেয়ে যাবেন গোল্ডেন মেরুন কালার, এটা হচ্ছে গোল্ডেন, আর এখানে হচ্ছে মেরুন কালার, কফি কালার। খুবই সুন্দর এই ফ্রেমগুলো, প্রিমিয়াম ফ্রেমগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, পাওয়ার দিয়ে অথবা পাওয়ার ছাড়া, যেভাবে ইচ্ছা আপনারা ইউজ করতে পারবেন। এই একটি ফ্রেম দেখেন ব্লু কালারের নাইকের ফ্রেম, একষট্টি পঁয়ষট্টি মডেলের। মডেল হচ্ছে একষট্টি পঁয়ষট্টি। আপনার যে মডেলটি বলেন আমরা অবশ্যই ছবি পাঠিয়ে দিব। একষট্টি বা পঁয়ষট্টি মডেল এটা। এখানে দেখেন কতটা সুন্দর।